আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমারি পাথর, যা কিনা মানুষ শখের বশত, প্রয়োজনবশত ব্যবহার করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমারি আকিক পাথর, এই সিলভারের উপরে, অর্থাৎ রূপা দিয়ে তৈরি এবং বিভিন্ন মেটেরিয়ালস দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন এখানে কত রকমারি সুন্দর সুন্দর পাথর। এখানে অনেক আরবিতে খোদাই করে লেখা। এখানে বিভিন্ন আকিক, রবিন, এটাও হচ্ছে চাচের পাথর, ব্ল্যাকটা যেটা দেখতে পাচ্ছিলেন। আরও দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের সুন্দর মনোরম আরামদায়ক পাথর। এখানে বিভিন্ন রকমের একেবারে অরিজিনালি স্টোন, নীলা পাথর দেখতে পাচ্ছেন, টাইগার দেখতে পাচ্ছেন, তারপর রবিন পাথর দেখতে পাচ্ছেন, গ্রিন আকিক দেখতে পাচ্ছেন, ব্ল্যাক আকিক দেখতে পাচ্ছেন। তাছাড়াও এখানে আরও অনেক রকমারি পাথর হাতকে সুন্দরভাবে আমাদের মা বোনেরা যাতে পরতে পারে সেরকমভাবে অনেক সুন্দরভাবে সাজানো আছে এখানে। যার যার চয়েস মতো এই পাথরগুলি এখান থেকে সংগ্রহ করে। এটা হচ্ছে মদিনার শরীফের সাথেই একটি দোকান। এই দোকানে থেকেই বিভিন্ন হাজিরা, বিভিন্ন সফর করতে যারা আসেন দরবার আজমে হাজিরা দেওয়ার জন্য, প্রিয়নবী এখানে হাজিরা দেওয়ার জন্য সবাই এগুলি পরিবারের জন্য সংগ্রহ করে থাকেন। অনেক বাচ্চা, মেয়েদের, ছেলেদের অনেক রকমের আংটি আছে। এই রিংগুলি সহজেই একেবারে রিজনেবল প্রাইজের মাধ্যমে এগুলি সংগ্রহ করা যায়। আবারও দেখতে পাচ্ছেন বিভিন্ন কাছ থেকে সংগ্রহ করা এই পাথর। আমরা যারা যাদের সাধ্য আছে আমরা চেষ্টা করব এখান থেকে।